কথায় বলে সংসার সুখী হয় রমণীর গুণে। তবে একটা কথা আমাদের মানতেই হবে, রমণীর গুণে যেমন সংসার সুখী হয়, তেমন রমণীর দোষে কিন্তু একটা সংসারও নষ্ট হয়ে যায়। তবে সংসার ভাঙার পিছনে একটা কারণ থাকে না, অনেকগুলোই কারণ থাকে। আচ্ছা, সাথে থাকো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক কথা হবে। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ মোটামুটি আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে ছেলেকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিয়ে আমার যে প্রতিনিয়ত সংসারের বাসি কাজগুলো থাকে সেগুলো একটার পর একটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতেই পেলে তো অনেকগুলো আর কি বাসন ছিল, সে বাসনগুলো একেবারে ধোয়া মাজা করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে আমার রান্নাঘরটা একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, রান্নাঘরটা না একটা মেয়েদের কাছে কি বলবো একটা শখের, খুব যত্ন খুব ভালোবাসা দিয়ে আর কি থাকে রান্নাঘরটার মাঝে, জানো তো। আর আমার রান্নাঘরে একটা জিনিস আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে রোদ দেখছো, তো ওই যে জানালাটা দিয়ে রান্নাঘরে রোদ ঢোকে, সেই জন্য কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ঘরের মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি, তারপরে একেবারে বাইরে চলে এসেছি। এই যে এবার ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আমাদের কিন্তু অনেকটা আর কি ঝাড় দিতে হয়। প্রথমে এই যে আমাদের বাড়িতে ঢোকার গেটটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাইরের ভেতরটা কিন্তু ঝাড় দেওয়া বাকি আছে। তো এই যে দেখতে পাচ্ছ উঠোনে চলে এসেছি, উঠোনটাও একেবারে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে দেখতে পাচ্ছ খুব সুন্দর রোদ উঠেছে। কি বলতো, ঘরের কাজ কমপ্লিট করে তারপরে বাইরে এসেছি সেই জন্য। তারপরে এই যে সমস্ত কাজ কমপ্লিট করে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না করব এই যে সোয়াবিন আলু দিয়ে আর কি তরকারি করব। তরকারি বলতে একটু ঝোল ঝোল করব। তো সোয়াবিনটা আগে ভেজে নিয়ে তারপর আলুটা ভেজে নিয়ে এই যে ওর মধ্যে সোয়াবিন দিয়ে মশলা দিয়ে আর কি জল দিয়ে দিয়েছি ওটা সেদ্ধ হওয়ার জন্য। তো ভাবলাম এদিকে আর কি ভেন্ডিগুলো আর কি কেটে নিই। আর এই যে ভেন্ডিগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের যে সবজি বাগানটা মানে সবজি লাগিয়েছি না, ওইখান থেকে ভেন্ডিগুলো হয়েছে। তো ভেন্ডিগুলো খুব সুন্দর জানো তো, আর নিজের বাগানের সবজি তো একটু ভালো হবে, তাই না বলো? তো এদিকে আমার ভেন্ডিটা কাটা হয়ে গিয়েছে, আর এদিকেও কিন্তু আমার সয়াবিন আলুর এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে আর কি নামিয়ে নিয়েছি। তো দেখলে তো ভেন্ডি কেটেছি, ওর সঙ্গে একটু আলুও দেবো। তো আলুগুলো এই যে হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে আর কি যে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আর কি মশলাটা দিয়ে দেবো, সর্ষে লঙ্কা জিরে এই যে বাটাটা দিয়ে দেবো আর কি।
ভেন্ডি শস্য করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার ভেন্ডি শস্যটা ফুটছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভেন্ডি শস্যটাও হয়ে গিয়েছে। তো দেখতে এরম হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর এইদিকে এই যে সোয়াবিন আলুর তরকারিটা, তো আজকে বেশি কিছু রান্না করিনি, এ দুটো রান্না করেছি। আর এই যে এইখানে ভাত আছে, তো আজকে একটা জায়গা যাওয়ার আছে সেই জন্য তাড়াতাড়ি চটপট রান্না করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছি। তো ওই যে দেখতে পাচ্ছ টিভি চলছে, কারণ আমার ছেলে দেখছে মোটু পাতলু। আমার ছেলেও আর কি যাবে, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই সেই জন্য ওকেও নিয়ে যেতে হবে। আর ওই যে চেয়ারে কিছু জামা আছে ওগুলো আর কি গোছানোর সময় নেই, তো গোছানোর সময় পাবো তখন গুছিয়ে নেব। তো এই যে এক যে কাজের জন্য এসেছিলাম, কাজটা মোটামুটি হলো। তারপরে এই যেখানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে একটু পেয়ারা মাখা নিয়ে আমি আর ছেলে খেলাম। আর এই যে দেখতে পাচ্ছি এই বাজারটা হলো বহরমপুর বাস স্ট্যান্ডের কাছে, মানে সামনেই বাস স্ট্যান্ড। এখানে আর কি একটু দরকার ছিল সেই জন্য আরও এসেছিলাম। তো এবার আমরা আর কি বাড়ি চলে যাবো, আমাদের কাজটা যেহেতু হয়ে গিয়েছে। তো বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে ঢোকার আগে তোমাদের তো বলেছিলাম যে আমাদের একটা নতুন ফার্ম তৈরি করবে। আমাদের বাড়ির পিছনে তো ফার্ম রয়েছে, তোমরা তো প্রত্যেকটা ব্লগে তোমরা দেখেছো হয়তো, কিন্তু এবার এখানে একটু আর কি বড় করে ফার্ম করার ইচ্ছা রয়েছে, সেই জন্য তো ভাবলাম অনেক দিন আর কি জমিতে আসিনি, তো একটু যাই, মানে এদিক দিয়ে তো যাচ্ছিলাম বাড়ি, সেই জন্য আর কি ঢুকলাম। তো এই যে দেখতে পাচ্ছ বড় জায়গাটার সামনে কলাই, আর ওই যে ধান ক্ষেত রয়েছে, ওই তাল গাছটা দেখতে পাচ্ছ, আর ওইদিকে আর কি বাঁশঝাড় আছে। এই জায়গাগুলো আর কি সবটাই আমাদেরই। আর সূর্যটা দেখেছো কি সুন্দর লাগছে ক্যামেরায়। তো এই জায়গাটায় ধানগুলো আর কি কেটে নেওয়া হবে, আর কলাইগুলো আর কি কলাইগুলোও তুলে নেওয়া হবে, দিয়ে আর কি এই পুরো জায়গাটা ঘিরে এখানে আর কি ফার্ম তৈরি করা হবে। তো তোমরা তো জায়গাটা দেখলে, যখন ফার্ম তৈরি হবে তোমাদের নিশ্চয়ই আবার দেখাবো। এটা আর কি আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, পাশে একটুখানি গিয়ে। তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি জায়গাটা। আর এই যে কলাইগুলো কিন্তু তোলার মতো হয়ে গিয়েছে, আর ধানগুলোও কিন্তু পেকে গিয়েছে। এই দেখো কলাইগুলো দেখছো কেমন, মানে কেমন পেকে গিয়েছে। আর জানো তো বন্ধুরা, মাঠে আসতে না খুবই ভয় লাগে, কেন বলো তো? এত জঙ্গল তো, মানে সাপের খুব ভয় লাগে। আর এই যে দেখতে পাচ্ছ কলাইয়ের ভেতরটা, কলাইগুলো একেবারে পুরো রেডি হয়ে গিয়েছে। এই যে তো মানে জমিতে তো আসাই হয় না, আসিও না, তো আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, কি মন হলো সেই জন্য আসলাম। তো চলো এবার বাড়ির দিকে যেতে হবে। এই জমিটা কি বলো তো রাস্তার ধারে আর কি আমাদের জমিটা, এই যে এটা দিয়ে ওই যে সামনে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, এই জায়গা এই রাস্তাটা দেখছো, এগুলোও কিন্তু আমাদেরই।
আর কি এই যে রাস্তা, রাস্তার পাশে আর কি জমিটা রয়েছে। তো চলো বাড়ি গিয়ে একেবারে দেখা হবে। তো এই যে বাড়ি চলে এসেছি, তারপরে এই যে বিকেলে যে কাজগুলো সেগুলো আর কি কমপ্লিট করে নিচ্ছি। কিছু জামা কাপড় আর কি এখানে মেলে রেখে গিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে এখন বিকেলবেলা, তো জামা কাপড়গুলো তো তুলে নিতে হবে। তো সেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এই যে ছেলের আজকে পড়া নেই, দেখতেই পাচ্ছ, ওর বেশ ভালোই হয়েছে। তারপরে ভাবলাম একটু বাগানের দিকে আর কি যাওয়া যাক। আজকে আর কি বিকেলের দিকে একটু সময় আছে, সেই জন্য আজকে তো আর কি দুপুরবেলায় ধরো ঘুমোইনি তো ওই জন্য। আর দুপুরবেলায় যদি ঘুমোই তাহলে কিন্তু বিকেলের দিকে না একদম সময় থাকে না। ঘুম থেকে উঠে এটা সেটা করতে করতে এখন জানো তো অনেকটা দিন ছোট হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যায়, তো সেই জন্য আর কি সেরকম সময় হয় না। আর এই যে দেখতে পাচ্ছ মুরগিগুলো কি সুন্দর আর কি এদিক ওদিক করে বেড়াচ্ছে। অনেকক্ষণ থাকা হলো, এবার আর কি বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়ি এসে রাত্রিবেলায় তোমাদের সঙ্গে দেখা রান্নাঘরে। আর আজকে রান্না করবো এই যে আলু দিয়ে, ডিম দিয়ে আর ময়দা দিয়ে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মানে সব কিছু দিয়ে আর কি পরোটা বানাবো। সে গোলা রুটি হয় না, ওইরকমভাবে আর কি বানাবো। তো দেখতে পাচ্ছ আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়ে মাখিয়ে নিয়েছি, তারপর ওর মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিটাও আর কি ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম, যেটা আর কি না দিলে একদমই খাওয়া যাবে না। অন্যান্য জিনিস না হলে চলে যায়, কিন্তু লবণ যদি কিছুতে না দাও না একদম খাওয়া যায় না। তারপরে এই যে এর মধ্যে আর কি দুটো ডিম দেব, দিয়ে আর কি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে যেভাবে আর কি গোলা রুটিগুলো ভাজে সেভাবে আর কি বানাবো। আর জানো তো বন্ধুরা, এভাবে কিন্তু বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। স্যালাড দিয়ে আর সস দিয়ে কিন্তু এই রুটিটা খেতে আর কি ভালো লাগে খুবই। আর কয়দিন শরীরটা খারাপ থাকার কারণে না আমি কোনো ভিডিও শ্যুট করতেও পারিনি, এডিট করতেও পারিনি, আর তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি। আমি কিন্তু অনেক দুঃখিত। যারা আমাকে অনেক ভালোবাসে, যে বন্ধুরা আমাকে কিন্তু ভিডিওতে কমেন্ট করে আর কি সবাই বলছে ভিডিও দিচ্ছ না কেন, কিন্তু কি করব বলো, শরীরটা তো খারাপ ছিল, সেই জন্য আর কি ভিডিওটা দিতে পারিনি। তো আজ থেকে চেষ্টা করবো আর কি রেগুলার ভিডিওটা দেওয়ার। তো জানো তো বন্ধুরা, এই যে তোমরা এভাবে মানে খোঁজ নিচ্ছ, বলছো যে ভিডিও দিচ্ছ না কেন, এতে না খুবই ভালো লাগে জানো তো। তোমরা যে এত ভালোবাসো সেই জন্য কিন্তু খুবই ভালো লাগে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তো যে সকল বন্ধু আমার পাশে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকো।
আর এই যে বাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এই যে পরোটাগুলো একটার পর একটা আর কি ভেজে নিচ্ছি এইভাবে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ পরোটা নিয়ে নিয়েছি, স্যালাড নিয়ে নিয়েছি আর সস নিয়ে নিয়েছি। তো আজকে রাতে এটা আর কি আমরা খাওয়া দাওয়া করেছি। চলো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে অবশ্যই থেকো। তো তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা।